আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Unique Agro Farm BD র পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব বিটরুট কি, বিটরুটের পুষ্টি উপাদান, বিটরুটের স্বাস্থ্যগত উপকারিতা, বিটরুট কিভাবে খাবেন, কারা খাবেন না এবং এটি কোথায় পাওয়া যায়। তাই বিটরুট সেবনকারী বা বিটরুট সম্পর্কে জানতে আগ্রহী দর্শকবৃন্দকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনা শুরু করা যাক। বিটরুট পুষ্টি ও ঔষধি গুণ সম্পন্ন এক প্রকারের সবজি। এর বৈজ্ঞানিক নাম বিটা ভালগারিস। সাধারণত এটি বিট নামে পরিচিত। এর প্রথম চাষাবাদ শুরু হয় থাইল্যান্ডে। বিটরুটের স্বাস্থ্যগত উপকারিতা ব্যাপক হওয়ায় একে মিরাক্কেল বা সুপারফুডও বলা হয়। পৃথিবীতে 10টি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ভেজিটেবলস আছে, তার মধ্যে বিটরুট অন্যতম একটি। সমগ্র বিশ্বে 3 ধরনের বিটরুট দেখতে পাওয়া যায়: সাদা বিটরুট, হলুদ বিটরুট, লাল বিটরুট। তবে বাংলাদেশে লাল বিটরুট বেশি দেখতে পাওয়া যায়। বিটরুটে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে। এতে আছে iron, zinc, iodine, calcium, potassium, magnesium, manganese, folate, vitamin A, vitamin B6, vitamin C ইত্যাদি। এতে আরও আছে ফাইবার, নাইট্রেটস, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফলিক অ্যাসিড। 100 গ্রাম বিটরুটের মধ্যে ক্যালোরি আছে 44 ক্যালোরি, কার্বোহাইড্রেট আছে 8 গ্রাম, ফাইবার আছে 3 গ্রাম, প্রোটিন আছে 1.7 গ্রাম, ফ্যাট আছে মাত্র 0.2 গ্রাম। সব মিলিয়ে এই বিটরুট অত্যন্ত পুষ্টিকর একটি সবজি। বিটরুটের পুষ্টি উপাদান মানুষের জীবনী শক্তি বাড়ায়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, চেহারায় বার্ধক্যের ছাপ কমায়। বিটে আছে অত্যন্ত শক্তিশালী অ্যান্টি ক্যান্সার এজেন্ট বিটাসায়ানিন, যা ক্যান্সার প্রতিরোধ করে, বিশেষ করে ইউরিনারি ব্লাডার ক্যান্সার। বিটে থাকা নাইট্রেটস শরীরে যাওয়ার পর নাইট্রিক অ্যাসিডে রূপান্তরিত হয়। 10,000 গবেষণায় দেখা গেছে নাইট্রিক অ্যাসিড রক্তনালীর পেশিকে শিথিল রাখে, ফলে ধমনী নরম ও প্রসারিত হয়। এতে উচ্চ রক্তচাপ, স্ট্রোক, হৃদরোগ, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। খুবই কার্যকর অ্যামিনো অ্যাসিড গ্লুটামিন পাকস্থলীর ফিটনেস বাড়ায়, ফলে পেটের সুস্বাস্থ্য নিশ্চিতে এর কার্যকারিতা অনেক। বিটরুটে অ্যান্টিঅক্সিডেন্ট টালাইন উপস্থিত থাকায় এটি প্রদাহ, শরীরে সৃষ্ট বর্জ্য পদার্থ ও ফ্রি রেডিক্যাল শরীর থেকে বের করে দেয়। বিটে থাকা লুটেইন অ্যান্টিঅক্সিডেন্ট চোখের সমস্যা দূর করে আর ফাইটোকেমিক্যাল চোখের সুস্বাস্থ্য ও স্নায়ু টিস্যুগুলোর শক্তি বৃদ্ধি করে।
বিটে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি এজেন্ট বিটালেইন, যা শরীরের প্রদাহ, হৃদরোগ ও ক্যান্সার প্রতিরোধ করে। বিটরুটে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরি করে রক্ত স্বল্পতার ঝুঁকি কমাতে সাহায্য করে। বিটরুট মস্তিষ্কে রক্ত চলাচল বাড়িয়ে দেয়, ফলে মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। রক্তে কোলেস্টেরল বেশি থাকলে বিটরুটের জুস তা কমাতে সাহায্য করে। বিটরুটে বিটেইন থাকায় লিভার বা যকৃতে চর্বি জমতে দেয় না, খুব সহজেই শরীরকে ডিটক্সিফাই করে। বিটরুট কোলন ক্যান্সার প্রতিরোধের জন্য একটি কার্যকরী সবজি। বিটরুট অনেকভাবে খাওয়া যায়, জুস, সালাদ, রোস্টেড ও স্যুপ হিসেবে। তবে কাঁচা বিটরুট জুস করে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। বর্তমান সময়ে বিটরুট দিয়ে অনেকে আচার করে থাকেন, যেটি অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর। প্রতিদিন দিনের যে কোনো সময় খাওয়ার আগে অথবা পরে এক গ্লাস বিটরুটের জুস খান, নিজে সুস্থ থাকুন এবং অন্যকে বিটরুট খেতে উৎসাহিত করুন। নিম্ন রক্তচাপের সমস্যায় যারা ভুগছেন তারা বিটরুট খাওয়ার পূর্বে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। যাদের অ্যালার্জির সমস্যা অনেক বেশি তারাও ডাক্তারের পরামর্শ নিন। যাদের কিডনিতে পাথর রয়েছে তারা বিটরুট খাওয়া থেকে বিরত থাকুন। বিটরুটে গ্লাইসেমিক ইন্ডেক্স অত্যন্ত বেশি হওয়ায় ডায়াবেটিস রোগীরা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া বিটরুট খাবেন না। Unique Agro Farm BD company বিশ্বাস ও সততার সাথে দীর্ঘদিন ধরে বিটরুট কাঁচামাল হিসেবে এবং পাউডার পদ্ধতিতে সমগ্র বাংলাদেশে বাজারজাতকরণ করে আসছে। তাই বিটরুট কাঁচা অথবা পাউডার পদ্ধতিতে যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে দেওয়া ঠিকানায় আজই যোগাযোগ করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল দর্শকবৃন্দকে Unique Agro Farm BD পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।